তো এই পর্বে আমরা এখন 25 নাম্বার প্রবলেমটি দেখব। তো এটা আসলে সৃজনশীলের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রবলেম। দেখো এখানে আমাদের 25 নাম্বার প্রবলেমে বলা আছে এরকম, এ সমান x square plus x y plus y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করে যে এ বি সমান x cube minus y cube. আমাদের এ বি সমান এটা কি করা লাগবে, প্রমাণ করা লাগবে। তাহলে আমরা বলতে পারি যেহেতু এ বি সমান এক্স মাইনাস ওয়াই কিউব প্রমাণ লাগবে, তো আমরা বলতে পারি বাম পক্ষ এ বি। তাহলে এ বি নিয়ে আমরা কাজ করবো, x cube minus y cube এটা আমাদের নিয়ে আসতে হবে। তাহলে দেখো এক্ষেত্রে এ এর মান হচ্ছে আমাদের কি দেওয়া আছে, এই যেটা, তাহলে এই জায়গায় আমরা বসাতে দিতে পারি x square plus x y plus y square, B জায়গায় বসাতে পারি এটা এক্স মাইনাস ওয়াই। তাহলে দেখো এই জায়গায় বসালাম এ এর মান, বি জায়গায় বসালাম বি এর মান। এক্ষেত্রে তোমরা এই মানগুলো হচ্ছে দেওয়া আছে বলে লিখতে পারতে। তো এখন আমরা এই পুরো পদটাকে এই পুরো পদ দ্বারা গুণ করব। তো তার আগে আমি এই ছোটো পদটাকে একটু সাজাচ্ছি এভাবে করে। তো আমরা একটু এভাবে সাজাচ্ছি আর কি, x minus y, x minus y দিয়ে এই পুরোটাকে আমরা গুণ করব, x square plus x y plus y square. তো আমরা গুণের নিয়মে আমরা যেভাবে শিখে আসছিলাম, এক্স দিয়ে পুরোটাকে গুণ করব, মাইনাস ওয়াই দিয়ে পুরোটাকে গুণ করবো। তাহলে দেখো এক্স দিয়ে আমি এই পুরোটাকে গুণ করব, x square plus x y plus y square, এবং মাইনাস ওয়াই দিয়ে পুরোটাকে গুণ করবো, তাহলে minus y into x square plus x y plus y square. এরপর হচ্ছে দেখো এই এক্স দিয়ে পুরোটাকে যদি আমরা গুণ করি, তো আমরা দেখো এক্স দিয়ে এক্স স্কোয়ার গুণ, তাহলে এক্স গুণন x square plus a plus a plus x দিয়ে এক্স ওয়াই গুণ করলে x into x y, x into x y plus a plus a plus x দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। এবার আমরা যদি এখানে খেয়াল করি মাইনাস ওয়াই দিয়ে এই পুরোটাকে গুণ করা লাগবে, তাহলে এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে ওয়াই এক্স স্কোয়ার, আবার প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়াই আর এক্স ওয়াই গুণ করলে ওয়াই ইন্টু এক্স ওয়াই। তো এটা প্লাস প্লাস এ আর মাইনাস এ গুণ করলে মাইনাস, দেন ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই ইন্টু ওয়াই স্কোয়ার। এরপর আমরা একটা লাইন যদি কাজ করি তাহলে আমাদের মিলে যায়, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে আমরা জানি যে দুটো এক্স মিলে একটা এক্স হবে, এখানকার পাওয়ার ওয়ান, ওয়ান আর টু মিলে থ্রি, তারপর প্লাস এক্স আর এক্স মিলে x square then y plus x y square minus y x square, তারপর মাইনাস এখানে আছে এক্স ওয়াই ওয়াই গুণ করলে হচ্ছে y square, then minus y আর ওয়াই স্কোয়ার গুণ করলে হচ্ছে কত, দুটো ওয়াই মিলে একটা ওয়াই, দেন এখানকার পাওয়ার ওয়ান, ওয়ান আর টু মিলে থ্রি। এবার আমরা যদি লক্ষ্য করি এখানে এক্স কিউব আছে, তো আর কোথাও এক্স কিউব নাই, আমরা এক্স কিউবটা বসাই দিলাম। তারপর এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, খেয়াল করো এটাও এক্স স্কোয়ার ওয়াই, এটাও এক্স স্কোয়ার ওয়াই, এটা প্লাস এটা মাইনাস, তাহলে প্লাস মাইনাসে বাদ। এরপর হচ্ছে এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, এখানেও এক্স ওয়াই স্কোয়ার, তবে এটা প্লাস এটা মাইনাস, তাহলে X Y square plus X Y square minus, তাহলে আছে minus Y cube minus Y cube. আর আমাদের প্রশ্নে বলছিল এই যে এটা নিয়ে আসো, এ বি সমান X cube minus Y cube হচ্ছে কি করো প্রমাণ করো। তাহলে আমরা এ বি নিয়ে কাজ করলাম, এ বি পুরোটাকে গুণ করলাম, গুণ করতে করতে দেখলাম আলটিমেটলি আমাদের মান চলে আসছে কত, X cube minus Y cube, এটা Y cube, X cube minus Y cube, এটাকে আমরা বলতে পারি ডান পক্ষ। তাহলে সুতরাং A B equals to X cube minus Y cube প্রমাণিত। এখন আমরা 26 নম্বর প্রবলেমটি দেখব। 26 নম্বর প্রবলেম আমাদের দেওয়া আছে এরকম, এ সমান A square minus A B plus B square এবং বি সমান এ প্লাস বি হলে এ বি সমান কত। তাহলে আমাদের এই সমান এই পুরোটা একটা মান দেওয়া আছে, বি সমান একটা মান দেওয়া আছে, এ এবং এ বি সমান কত, অর্থাৎ এ এবং বি গুণ করে কত হবে সে রেজাল্ট আমাদের দেখাতে বলছে। তো আমরা লিখলাম দেওয়া আছে এ সমান এত, বি সমান এত, তাহলে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এ বি, আমরা এ এবং বি, তাহলে এই বলতে এই পুরো পদটা, এই পুরো পদটা, তাহলে আমরা বললাম A square minus A B plus B square, then B বলতে এই পুরোটা এ প্লাস বি। তো আমরা একটু সাজাবো, আমরা ছোটো পদটাকে একটু সামনে নিয়ে আসবো, এভাবেও গুণ করা যায়, জাস্ট একটু সুবিধা হচ্ছে আমরা এ প্লাস বিকে একটু সামনে নিয়ে আসলাম, দেন এটাকে যেহেতু গুণাকার আছে, গুণাকারে থাকলে এরকম সাজালে কোনো সমস্যা হয় না। তারপর আমরা যেটা করব, আমরা এই দ্বারা পুরোটাকে গুণ করবো, বি দ্বারা পুরোটাকে গুণ করবো। তাহলে আমরা বলতে পারি এ ইন্টু এই পুরো রাশিটা A square minus A B plus B square, আবার বি দিয়ে পুরো রাশিটাকে গুণ, তাহলে বি দিয়ে A square minus A B plus B square গুণ। তাহলে এবার দেখো এক্ষেত্রে যদি আমরা কাজ করি, এ দিয়ে পুরোটাকে গুণ করতে হবে, এ দিয়ে স্কোয়ার গুণ করলে A cube plus A minus A minus A দিয়ে এ বি গুণ করলে এ, এ গুণ করলে স্কোয়ার দেন বি, আমি একসাথে করে ফেলতেছি। তারপর এ দিয়ে বি স্কোয়ার গুণ করলে প্লাস এ বি স্কোয়ার, এবার বি দিয়ে পুরোটাকে গুণ করবো, বি দিয়ে স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি, তাহলে প্লাস মাইনাস মাইনাস এ আর এ বি দিয়ে বি গুণ করলে এ থেকে যাবে বি আর বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার আবার প্লাস এ প্লাস এ প্লাস বি এবং বি স্কোয়ার গুণ করলে বি কিউব। তাহলে এবার দেখো এখানে এ স্কোয়ার বি, এখানে স্কোয়ার বি, এখানে মাইনাস স্কোয়ার বি, এখানে প্লাস স্কোয়ার বি, তাহলে minus square B plus square B বাদ, আবার plus A B square minus A B square বাদ, তাহলে বাকি আছে এ কিউব আর এখানে বাকি আছে বি কিউব। তাহলে আমরা বলতে পারি এ বি এর মান হচ্ছে কত, A cube plus B cube. সুতরাং নির্ণেয় A B equals to A cube plus B cube, এটাই আমাদের আনসার। তো আমাদের প্রবলেমটা এভাবে আসতে পারতো, প্রমাণ করে যে এই বি সমান A cube plus B cube, এভাবে আসলেও আমরা বাম পক্ষ লিখে ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতাম।